কাকু, সিসি ক্যামেরা কার?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ইসলামের পথে চলেন, সেই কামনাইটা করি। আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক এবং ইউটিউব ভাই আমার, এক নম্বর হরিঢালি ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডে মাহমুদকাঠি উত্তরপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে বিশাল এক যুবক ভাইদের ইফতারির আয়োজন করা হয়েছে। উক্ত ইফতারিতে আপনাদের সবাইকে দাওয়াত থাকবে।
লাইক পড়বেন দিন দুটো, ভিউ হবে একটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি রাকিবুল হাসান। আজকে আমাদের যুব কমিটির ইফতারি। ইফতারিতে কি আছে জানেন? বিরিয়ানি। বিরিয়ানি তো সাথেই থাকুন, বিরিয়ানি রান্নাটা দেখাবো, আপনার সাথেই থাকবেন। বন্ধুরা, আমরা এখন ইফতারির বাজার করতে যাচ্ছি বাজারে, কপিলমুনি বাজার।
ইফতারের যাবতীয় বাজার আমি এই বড় মুদিখানার দোকান থেকে কিনছি, সব কিছু এক একটা করে বুঝে নিলাম।
তো বন্ধুরা, এই যে বাজার বাজার করে রাখছি, এই যে বস্তা। এখন যাচ্ছি বাসার দিকে, এখনো মাংস নিব, অনেক কিছু নিব, তো সাথেই থাকুন।
পরিমাণ মতন মাংস নিলাম এবং দোকানদারকে বললাম যে মাংসগুলো সাইজভাবে কেটে দিন একই সাইজে।
তো বন্ধুরা, এখন আমাদের বাজার কমপ্লিট, এখন বাসার দিকে যাবো, সাথেই থাকুন। তো বন্ধুরা, আমাদের বাজার কমপ্লিট, এখন বাসায় যাচ্ছি। এটা ফ্রিজে রাখতে হবে, আমি ফ্রিজে রেখে দেবো। তো বন্ধুরা, আমরা বাসায় চলে আসলাম, এটা আমাদের ফ্রিজে রেখে দেবো, আবার তোমাদের ফ্রিজে। এখন সবকিছু কোটাকুটি চলবে, রান্না বান্না শুরু করব, আপনারা আমাদের সাথেই থাকুন। দেখুন কাজ চলতেছে। বন্ধুরা, প্রায় কাটাকুটি সবকিছু কমপ্লিট, এখন শুধু বাকি আছে বাটাবাটি।
একটু করো, লাইক পড়বেন দিন দুটো, ভিউ হবে একটা।
এখন চুলা পাতা হবে এখানে।
আমি না খুলে নিয়ে আসি তাহলে। হ্যাঁ,
বিসমিল্লাহ বলে বাবু চেঞ্জ হয়ে গেছে, একটা কোপ দিলে দিল। বন্ধুরা, এখন এই রসুন আদা এখন আমরা ব্লেন্ডার করতে নিয়ে যাব, আর ঝাল পেঁয়াজগুলো থাকবে, এগুলো আমার মিস্ত্রি আনছে।
হ্যাঁ, গোশ ধুতেছে জায়গায়।
আর এদিকে আমাদের ভাই
মামা
চিকেন ধুচ্ছে, মুরগি
শ্রদ্ধেয় মামা।
কাঠ কই? কাঠ সাথে ভার দাদা আইন দিচ্ছে। চুলায় আগুনের কাজ শেষ, এখন পাতিল বসাই দিবে।
কিছু লাগবে
পাতিলে লবণ দিচ্ছে যাতে কালি কম পড়ে, তোলা যায়। বন্ধুরা, আদা রসুন সব, রসুন একসাথে দিয়ে দেবে
না, আলাদা।
আলাদা আবারও।
এমনিতে পানি কম।
বন্ধ বন্ধ করে দিল দে। বন্ধুরা, জিরাগুলো ভেজে নেওয়া হচ্ছে,
আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক এবং ইউটিউব ভাইরা আমার,
জিরা বাটা কমপ্লিট।
আপনাদের আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। মামুদকাঠি গোড়াতে বলে আসি আমি, পাইকগাছা থানা, জেলা খুলনা, এক নম্বর হরিঢালি ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডে মাহমুদকাঠি উত্তরপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে বিশাল এক যুবক ভাইদের ইফতারির আয়োজন করা হয়েছে। উক্ত ইফতারিতে আপনাদের সবাইকে দাওয়াত থাকলো। অবশ্যই আপনারা দোয়া করবেন, প্রতি বছর এত সুন্দরভাবে যেন আপনারা ইফতারি দিতে পারি, এই কামনা আমাদের করবেন। আর যে সমস্ত যুবক ভাইরা আপনারা দেখেন এখানে জিরি বাটা ভাবছে সবাই, মানে মসজিদে যুবক ভাইরা মানুষের খুশি করার জন্য কত সুন্দরভাবে খাটাখাটনি করে তারা আমাদের ইফতারির আয়োজন করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডেগের আগুনের গতি এবং মানুষের কাজেরও গতি, খুব উগ্র গতিতে কাজ চালায় যাচ্ছে। এখানে আমার এক ভাই গোশ সুন্দরভাবে প্রসেস করতেছে এবং ধুচ্ছে। অবশ্যই ভালো মানের করার জন্য সবাই চেষ্টা করতেছে। এখানে আরো দেখতে পাচ্ছেন আপনারা আমাদের কত আইটেমের মশলা এখানে আনছে। এই সমস্ত কি সব জিনিস যার নাম করতে গেলে অনেক সময় লেগে যাবে। এই যে মানে অলরেডি আমাদের আনসার হিসাবে দেখা গেছে পঁচিশ প্রকারের মশলা দিয়ে আমাদের এই বিরিয়ানি করা হবে। এখন আপনাদের দোয়ায় রোজাদার ব্যক্তির গালে সুন্দর ইফতারি পৌঁছাই দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি। আপনারা দোয়া করবেন। প্রতি বছর মামুদকাঠি উত্তরপাড়ায় যুব কমিটির যে ইফতারিটা হয় সবাই আনন্দের সহিত যেন দিতে পারে, এই কামনা রেখে আমার বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি এই ভিডিওর মধ্যে একটা প্রশ্ন করি, যারা এই মসজিদে কাজ করতেছে, এই মসজিদের টাকা মেরি খাচ্ছে, তাই কি কি শাস্তি হওয়া উচিত?
হ্যাঁ হ্যাঁ,
তাই কন।
যদি এরকম কোনো রেকর্ড থেকে থাকে যে মসজিদের টাকা মেরি খাচ্ছে এবং খাওয়ার চেষ্টা করছে, অবশ্যই তার প্রতিক্রিয়া করা হবে।
হ্যাঁ, হুম হুম হুম
কারণ যে আমায় মসজিদ বলি কথা না, বাংলাদেশের যত মসজিদ আছে বা এরকম ক্রিমিনালি চাইল বা মসজিদ বাদেও যদি ওরকম কিছু করে তার প্রতিক্রিয়া এই কালামি করে।
হুম হুম ঠিক আছে, এই ভিডিও রেকর্ড থাকলো।
একটু আগে আমি সকাল ধরে একজন এরকম অন্যায় করেছে, তার প্রতিক্রিয়া করে আমি এখানে হাজির হয়েছি।
আচ্ছা
অবশ্যই কালামের নাম স্মরণ করবেন, তার প্রতিক্রিয়া আমি কালাম একাই করব।
হ্যাঁ, আচ্ছা, এই ভিডিও রেকর্ড থাকলো, অবশ্যই পাওয়া যাবে অন্যায় করলে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনাদের সবাই দীর্ঘ কামনা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ইসলামের পথে চলেন, সেই কামনাইটা করি।
এই ভিডিও সারা জীবন থাকবে। বন্ধুরা, তেল দিয়ে দিল। বন্ধুরা, আমি এদিকে বাইরে গেছিলাম, এদিকে পেঁয়াজ দিয়ে দিছে, রসুন দিয়ে দিল।
জিরা জিরা মশলা সব কিছু দিয়ে দিল,
দ্রুত কোরআন শিখতে চলে এসো। কোরআন শিখার সকল ছাত্রছাত্রীরা, তোমরা কোরআন শিখতে চলে এসো।
ঝালের গুঁড়া দিয়ে দিল। গোশ কষানো কমপ্লিট, চাউল যাবে, টমেটো সসটা দেওয়া হচ্ছে। বন্ধুরা সবাই কাজ করতেছে, রোজা থেকে সারাদিন কাজ করার পরে খুব কষ্ট হচ্ছে, ক্লান্তি, ক্যামেরাও ধরতে পারতেছে না, হাত পা নড়তেছে, কাঁপতেছে। বন্ধুরা গাজরের সালাদ হবে, এই যে চাউল মাপতেছে। এই কেমন হলো রোজাদার ব্যক্তি?
মারাত্মক।
বেদি বেদি তাকায় বল।
Wow wow.
ওটা তেলে তেলে ভেজে নেবে, তেলে সাবধানে। গোশ কেটে কেটে বিরিয়ানির চাউলের ভিতরে দিয়ে দিচ্ছে, পানি আরো দেওয়া লাগবে। হওয়ার পথে বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি। হ্যালো বন্ধুরা, এটা এখন দমে দেবে, দমে হয়ে গেলে ঝুরঝুরি হয়ে যাবে বিরিয়ানি।
লবণের একটু দেখতে পেতো।
তাহলে লবণ এসে দেখো
চামচ কই?
না, কয়লা দিতে না, না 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 না,
কই চামচ? সাধারণ ভাই, আরে সুধান এই পর্যন্ত হবে।
ও তলে কয়লা দিতে পার ভাজাইনি।
এলা রাখা ভাঙা রাখলাম কই রে? পানি দিই না যাও দে।
বিরিয়ানির যা সেন বেরিয়ে। আমাদের রান্না বান্না শেষ, আর ইফতারের সময় দেখা হবে বন্ধুরা। টমেটো আনবো, কাঁচা ঝাল কত করে কেজি?
উঠেছিস?
এ আসান দেন পেঁয়াজ
আর কি লাগবে?
হাফ কেজি পেঁয়াজ।
হাফ কেজি কিছু নাকি?
হ্যাঁ বিশ টাকার পেঁয়াজ নিতিস।
কত লাগবে? দিয়ে ওপরের সাথে তুলে নিয়ে মাথায় অনুষ্ঠানে মাথায় তুলে দিয়ে
বন্ধুরা দেখুন বিরিয়ানি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, ঘ্রাণও বেরোচ্ছে, সব কিছু পারফেক্ট। এখন খেলে বোঝা যাবে কেমন হয়েছে। বাবুর্চিটা একটু লাস্ট বার একটু দেখাই দিই, বাবুর্চি যদি বাজে হয় পরের দিন দেখিয়ে নেবো। বন্ধুরা টমেটো, গাজর আর ঝাল পেঁয়াজ দিয়ে একটা সালাদ তৈরি করতেছি, বিরিয়ানির সাথে দিব। টমেটোগুলো তো হয়েছে না, টমেটোগুলো একটু দেখা।
সেই মাংস টমেটো দেখে পছন্দ হয়ে গেছিল। যাই হোক বন্ধুরা, টমেটো কুচাচ্ছি, এদের গাজর কুচায় রাখছিলাম কিছু, আর এখনো একটা হলো কুচি কুচি করবো এইগুলা, এখনো অনেকগুলো আছে। ইফতারি বন্টন চলতেছে,
খোপা মরিও না ঢুকে ঢুকে,
দেখুন এখানে বাড়তেছে, প্রায় হাফ ডেকে চলে এসেছে, বাড়তে বাড়তে সালাদ।
দিকে ছুটে
নিচে যাবে কিনা?
যতদিন।
তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, অনেক কাজের ভিতরেই চাপের ভিতরে আছি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।